নমস্কার, আমি প্রিয়তোষ। আজকের ভিডিওতে সকলকে স্বাগত। আমরা একদিনের ছুটি পেলেই কোথাও ঘুরতে যেতে চাই, কিন্তু সবসময় দূরে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। বোলপুরের কাছেই এগারো কিলোমিটার দূরে আজ একটি অফবিট জায়গার সন্ধান দেব আমি। জায়গাটির নাম কোপাই। একটি শান্ত, কোলাহলবিহীন মনোরম পরিবেশ আমরা কোপাই এলে দেখতে পাব। এখানে আসার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। বাস, ট্রেন, অটো, টোটো, বাইক সবকিছুই যোগাযোগ আছে কোপাইয়ে। কোপাই স্টেশনটি আগের থেকে অনেক উন্নত হয়েছে। প্ল্যাটফর্ম, ওভারব্রিজ সবকিছুই এখন আছে। স্টেশনটির পরিবেশও খুব শান্ত। উটের দুধের চা খেতে খেতে কোপাই স্টেশনে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যায়। এখানে রেললাইনের পাশে একটি বিশাল বড় মাঠ আছে। এই মাঠে খুব বড় করে দুর্গাপুজো হয়ে থাকে। এছাড়াও কোপাইয়ের যে কোনো উৎসবেই মেলা হয় এই মাঠেই। মাঠের পাশে চাট, ফুচকা, এগরোল, মোমোর দোকান তৈরি হয়েছে। এখানে চাষের জমিগুলি এখন সবুজে ঢাকা। মাঠের দিকে যতদূর চোখ যায় শুধুই সবুজ। কোপাই যাওয়ার আগেই একটি নদী পাব, যার নাম কোপাই নদী। যদিও কোপাই ও কোপাই নদীর দূরত্ব অনেকটাই। নদীটি এখন জলে পরিপূর্ণ। জল কম থাকলে নদীটিতে মাছ ধরার দৃশ্য দেখা যায়। এখানে একটি কালী মন্দির আছে, যা পশ্চিম বাহিনী নামে পরিচিত। বছরের একটি নির্দিষ্ট দিনে এখানে বড় করে মৎসবের আয়োজন করা হয়। এছাড়াও আরও মন্দির এখানে আছে। একটি প্রাইমারি স্কুলও আছে এখানে। অনেক বাচ্চার স্কুল জীবন শুরু হয় এই স্কুল থেকেই। কোপাই দিন দিন উন্নত হচ্ছে, তবে আগামী দিনে কোপাইয়ের এই উন্নতি আরও দ্রুত হোক এই প্রার্থনা করি। তার সাথে যারা আমার মতো একটু নিজেকে সময় দিতে চান, তারা অবশ্যই কোপাই থেকে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।